চুল টুল সব কেটে দিয়েছে, হরলিক্স ফরলিক্স খেয়ে একটু লম্বা হবে।
হ্যাঁ। তো হ্যালো গুড মর্নিং সবাইকে। আজকে ইন্ট্রোটা আমি দিচ্ছি, আর আমি আজকে উঠেছি সেই ভোর 4টের সময়।
আর তোমাদেরকে কারেন্ট কারেন্ট ভিডিওই পেয়ে গেছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে দেখো বৃষ্টি হয়েছে, মেঘলা একদম ওয়েদার। তো আমি জামা কাপড়ও মেলে দিয়েছি ছাদে, একটু হাঁটাহাঁটি করবো, তারপর ঘরে চলে যাবো। আর ঘুমিয়ে ঘুমিয়ে চোখের অবস্থা হয়েছে দেখো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে তো মহালয়া, সবাই নিশ্চয়ই অনুষ্ঠান দেখছো, মহালয়া দেখছো। তো আমি একটুখানি টিভি চালিয়েছিলাম, তারপরে উপরে আসলাম, বললাম এখন তো সব কিছু সারাদিনই চলবেই মহালয়া, তো সারাদিনই দেখে নেব। আর উঠেছি একটু দেরি করে, জানো তো এত ট্রেনের আওয়াজ, কথাই বলা যায় না। আর তোমরা তো নিশ্চয়ই জানো যে আমার হচ্ছে বাবার বাড়ি বলো, আমার জন্মস্থান বলো, গ্রামের বাড়িতে। তো গ্রামে হচ্ছে এই মহালয়াটা যখন আমরা ছোট ছিলাম একটু আলাদা করে রকম করে কাটাতাম, আলাদা রকম করে। সেই ভোর 4টের সময় উঠতাম, ব্রাশ করে, যেন কি একটা লেগেছে আজকে পুজো পুজো, মানে মহালয়া মহালয়া ব্যাপারটাই আলাদা ছিল। টিভিতে তখন তো টিভি ছিল না আমাদের ওখানে, ঘর ঘর সবার টিভি ছিল না, দূরে একজনের বাড়িতে টিভি ছিল। আর হচ্ছে আমরা মানে কি বলবো, সকালবেলা উঠে ওই ব্রাশ করে তখনই খেয়ে নিতাম, নিয়ে হচ্ছে একটুখানি মহালয়া শুনতাম শুনতাম, বাইরে খেলতাম মানে উঠোনের মধ্যে। তারপরে হচ্ছে 6টা বাজলেই তখন 6টাতে ডিডি বাংলাতে দিত মহালয়া, মহিষাসুরমর্দিনী, দেখার জন্যে দৌড় আসতাম। সেই 7টা, আধা ঘন্টা কি 1 ঘন্টা হতো, 7টায় এসে কি যে শান্তি, আবার একটা বছর পর। আর এখন ঘরের চোখের সামনে টিভি থেকেও চালাই না, কারণ মহালয়া সেই রকমভাবে হয় না। আমরাও ছোটোবেলায় যা দেখেছি আমাদের ছেলেমেয়েরা তো দেখতেই পায় না সেই সব। তো চলো এখন ঘরের দিকে যাই, অনেক কথাই বলে ফেললাম তোমাদেরকে।
এই ভোর 4টের সময়।
আর তোমাদেরকে কারেন্ট কারেন্ট ভিডিওই পেয়ে গেলে কিন্তু আজকেই মহালয়া, আজকেই তোমাদের দিদিভাই আর পার্থ করে গেছিল,
কুমারটুলি।
বুঝতে পেরেছো?
আজকের ভিডিওতে অ্যাড করে দেবে
দিদিভাই কোথায় গেছিল জানো? ভোর 4টের সময় বেরিয়ে কোথায় গেছিলে
কুমারটুলি। কত জায়গায় ঘুরেছি আমি।
তুমি আর কে?
পার্থ।
সকাল যখন ভোর 4টে বাজে, আমি ঘুম ছাড়ছে না আমার চোখে। ইচ্ছা আমাকে ডাকছে, বলছে আমি বেরিয়ে গেছি। আগের থেকেই জানতাম, বলেছিল যাবে। তো কেমন লাগলো তোমার
জামাটা ভালো লাগছে না? জামাটা সেই জামাটা।
সেই জামাটা? দেখো নতুন জামা পরা স্টার্ট হয়ে গেছে মহালয়া থেকে, তাই তো?
খুবই ভালো লাগছে। বললাম একদিন শাড়ি পরে যা, সবাই দুর্গা সেজে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, ও সাজবে না। ও তো আমার মা কালী, ও দুর্গা কেন সাজবে?
ঠিক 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 ঠিক। Today I am Kumortuli, তাই না? তুই তো লম্বা না ভাই, আমার হাত যায় না জানিস তো।
হ্যাঁ, তার মাথার চুল টুল সব কেটে দিয়েছে। এই হরলিক্স ফরলিক্স খেয়ে একটু লম্বা হ।
হ্যাঁ,
ঘরোয়া পদ্ধতিতে একটা কিছু মানে বানাবো, ওটা বানিয়ে মাথায় মাখবো, দেখি। চুলটা আমার ভীষণ রাফ হয়ে গেছে। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো কাজে দেয়। এর মধ্যে দেয়া রয়েছে অ্যালোভেরা, মেথি, জবা পাতা, কারি পাতা, তুলসী পাতা, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, সব দিয়ে ফুটিয়ে এর মধ্যে ফ্ল্যাক্সিডও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না যেহেতু। চুলে লাগালে খুব ভালো কাজে দেয় গো। আর দেখো যেটা বানিয়েছিলাম ওটা ওই যে লাগাচ্ছি, এমনি করে করে লাগিয়ে দেবো না, দিয়ে পুরো চুলে লাগিয়ে দিই।
তোমার চুল সিল্কি হবে,
হ্যাঁ, সিল্কি শাইনি সব কিছু হোমমেড।
দেখবো।
তোর চুলেও লাগিয়ে দে। এই দেখ রে গায়ে।
তুমি মাথাটা এরকম ধাপিয়ে রাখো, তুমি ফোনটা অফ করো, ফোনটা অফ করো, তুমি তুমি এটা ধরো।
আরে এই তো এমনি করে করে এই যে দেখো যেটা বানালাম ওটা মাথায় লাগিয়ে দিয়েছে মেয়ে। মানে আধা ঘন্টা রাখবো, তারপরে স্নান করবো, দেখি কি হয় চুলের অবস্থা। স্নান ফান হয়ে গেছে, এমনকি সকালের খাওয়াও হয়ে গেছে। পাপাইকে রুটি আর ডিম ভাজা করে দিলাম, মাম্পু কেক খেয়েছে, আমি হচ্ছে খেয়েছি কি বলে ছাতু খেয়েছি। চলো এখন রান্না বসাবো, রান্নাটা বসিয়ে দিই। আর দেখলে তো চুলে ওগুলো লাগিয়েছি, বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। তো আমি একবার দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না হবে। উচ্ছে ভাজা হবে, ঢ্যাঁড়স আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর আমি যেখানে কড়াই বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, তো হচ্ছে আগে উচ্ছে ভাজাটা বসিয়ে দিই, তারপর রান্নাগুলো সব করছি একে একে। তো খালি জাস্ট দুটো লঙ্কা ফোড়নে দিলাম, আর কিছুই দেবো না। তো চলো উচ্ছে ভাজাটা ভেজে নিয়ে আমি। আগের থেকেই নুন হলুদ সবই মাখিয়ে রেখেছিলাম, জাস্ট এখন খালি কড়াইতে নেড়ে নিলেই হয়ে যাবে, আর কিছুই না। তারপরে মাঝখানে আমার ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, সেটা আমি তোমাদের দেখাতে পাইনি, মানে আমি ভুলে গেছি একদম। তো চলো, আর হচ্ছে আমি দেখো চিংড়ি মাছের বাটা করবো। ওগুলো জাস্ট না পুকুরের চিংড়ি, খুবই টেস্টি হয়, খুবই খেতে ভালো হয়। এর জন্য ভাবলাম অত ছোটো ছোটো চিংড়ির আমি না মাথা কাটতে পারবো না কিছু, তার জন্য ওটাকে বাটা করব। একজন এখানে নিয়ে এসেছিলো পুরো জ্যান্ত চিংড়ি। তো দেখো আমি এগুলো দিয়েছি, ওই যে একটুখানি আদা কুচি, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে পেঁয়াজ, তারপর চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
আর এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে বাটবো, বেটে আবার ওটাকে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিই, না কালো জিরে কাঁচা লঙ্কা আর দেবো না, কালো জিরে অল্প একটু তেলের মধ্যে দিয়ে তারপর আবার ওটাকে নাড়ানাড়ি করবো, তাহলেই হয়ে যাবে আমার আজকের এই রান্না। আর কালকেকার একটু মাছের ঝোল আছে, ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো দেখে নিই তোমার। আর হচ্ছে তো আমি রান্না করতে করতে তোমাদের কাকুও চলে এসছে। ও হচ্ছে কিছু মৌসুম্বি লেবু ঘরের টুকিটাকি জিনিস নিয়ে এসছে, ওগুলো আমি একটুখানি ধুয়ে ফ্রিজে রেখে দেবো এখন, তাই বলছিলাম। আর আগের দিন যখন পেঁপে নিয়ে এসেছিলো তখন আমি একটুখানি বলেছিলাম যে একটুখানি লেবু নিয়ে আসবে তো গো, তো এতগুলো লেবু নিয়ে এসছে, শুক্রবারে খাওয়া যাবে না, খালি বৃহস্পতিবারে। তো চলো এখন আমি লেবুগুলো ধুয়ে নিলাম, এবার ছাদে যাব, জামা কাপড় তুলবো। আর দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে না, সেটাই নিচ্ছিল। আর জামা কাপড়গুলো না আজকে তো সেইভাবে রোদ্দুর দেয়নি, সবই ভেজা। তুলতে গিয়ে দেখলাম যে মোটা মোটা জামা কাপড়গুলো, এই যেমন ধরো মোটা গেঞ্জি প্যান্ট, এগুলো একটাও শোকেনি, তার জন্যে আমি আর তুললাম না। তো ওগুলোকে আবার লৌটে পাটে মেলে দিলাম, আর যেগুলো শুকিয়েছে ওগুলো তুলে নিয়ে ঘরে নিয়ে গিয়ে ভাত খেয়ে ঘুমাবো। আর বিশ্বাস করো আজকে কী ভালো ঘুমিয়েছি সেটা আর বলার মতো না, বলার মতো না। মনে হচ্ছে 2:30টোর সময় খেতে বসেছি, 2:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে, 2:45টার মধ্যে শুয়ে পড়েছি। আর ঘুম ভেঙেছে পাক্কা 5টায়। ঘুম ভেঙে উঠে দেখছি যে চারিদিকে একটুখানি ওই যে বললাম ছাদে গিয়ে দেখলে তোমরা। তো চলো দেখি এবার বাড়ির দিকে যাই, প্রচণ্ড গরমও,
বাতাসও নেই।
গরম আছে গরম। তো চলো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার খেতে বসবো। তো খেতে বসবো, মাম্পু তো সেই গঙ্গায় গেছিলো বলে এখনও অবধি ও এসে ঘুমাচ্ছে, সেই সকালে টিফিন খেয়ে। তো চলো কি কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই।
উচ্ছে ভাজা, এটা হচ্ছে তোমার কি বলে চিংড়ি মাছের বাটা, ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছের চচ্চড়ি,
চিংড়ি মাছ, ও চচ্চড়ি ঝোল দেখো,
আর
মাছ।
এই বাড়ছেন মহারানী। সার্ভ হবে।
তো চলো খেয়ে নিই, নিয়ে কথা হবে। ভাতগুলো সবার বেড়ে নিই আগে।
হুম।
তো রান্না করার পরে দেখো সবার জন্য ভাত বাড়তে বসে গেছি। আর আমাদের তো কাজই এটাই, রান্না বান্না করে সবাইকে খেতে দেওয়া, বাড়ি বর ছেলে মেয়ে সবাইকে সন্তুষ্ট করা, রান্না করে খাওয়ানো, সব কিছু সেটাই করতে হয় রোজকার দিনের মতো। না আছে কোনো ছুটি, না আছে কিছু। চলো এই নিয়েই দিব্যি সত্যি ভালো আছি। তো ওদেরকে ভাতটা বেড়ে দিলাম। আর উচ্ছে ভাজা তো ছেলে মেয়ে কেউ খাবে না, খালি আমি আর হচ্ছে তোমাদের কাকুই খাবো। তার জন্যই দেখো উচ্ছে ভাজাটা শুধু আমাদের জন্যই নিলাম, আর ওকে দিলাম আর আমার জন্যই রাখলাম। ছেলে মেয়ে হচ্ছে ওই চিংড়ি মাছের বাটা, ঢ্যাঁড়সের তরকারি আর হচ্ছে এ দিয়েই খাবে। চিংড়ি মাছ দিয়েছি বলেই ঢ্যাঁড়সের তরকারিটা খাবে, না হলে খেত না। আর দেখো আমরা যে ভাতটা মাখছি, মাম্পু তো দেখেই মুখ কুঁচকাচ্ছে যে ও হচ্ছে উচ্ছে ভাজা খাবে না, তো ওকে দেবো না উচ্ছে ভাজাটা দিয়ে আমি খেয়ে নেবো, নিয়ে ওকে হচ্ছে ওই চিংড়ি মাছের বাটা দিয়ে মাখিয়ে ভাত খাওয়াবো। চলো খেয়ে নিই তাহলে।
তো এখন হচ্ছে বিকাল 5টা বাজে, 2:30টার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। কিভাবে যে চোখ লেগে গেছে আর পুরো ঘুম ভাঙলো এখন দেখি একদম অন্ধকার হয়ে এসছে। আর তোমরা তো জানোই যে আমাদের এই পাশের গেটটা যদি লাগিয়ে রাখি পুরো মনে হবে যে রাত্রেবেলা ঘুমাচ্ছি ঘরে, এরকম তো বোঝাই তো একদম যায় না। আর তার জন্যে আরও বিশেষ করে দেরি হয়ে গেল। তো এখন উঠেছি, একটু হেঁটে নিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে তো ওই যে বললাম মাম্পু আর এ গেছিলো পার্থ, তো ওরা ঘুরে আসলো, গেছিলো সেই ভোর 4টের সময়, তারপরে আসলো। আর সত্যি কথা বলতে ওই ঢ্যাঁড়সের এটা লাগিয়েছি না, সত্যি সত্যি চুলটা অনেকটা মানে কেমন রাফ রাফ টাইপের হয়ে গেছিলো। আর আমি তো জানো কোনো সময় পার্লারে যাই না, তো যে চুল স্পা ফা ওইসব তো কোনোদিনই করি না। তো বেশ চুলটা একটুখানি নরম নরম ধরেছে, সিল্কি সিল্কি লাগছে। দেখা যাক, মাম্পুকে লাগাবো বললো, বললো হ্যাঁ লাগাবো। তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে কোনো রকম স্নান করে বেরিয়ে বলছে মা ভুলে গেছি লাগাতে, অন্যদিন আবার বানিয়ে দিও, অন্যদিন লাগাবো। ঠিক আছে, তো চলো একটু হেঁটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আর দেখো পুজোর সময় এখন সব সময় খালি মেঘ মেঘ করছে, কেন কি জানি, ভালো লাগে এরকম। আর দেখো ছাদ থেকে ঘুরে এসে পুজো দিলাম, পুজো দিলাম বলে হচ্ছে সন্ধে দিলাম, যেটা সন্ধেবাতি দেওয়া হয় ঘরে, সন্ধেবাতি দিলাম, দিয়ে একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আজকের আর মুড়ি খাবো না, কারণ খেয়ে দিয়ে সেরমভাবে হাঁটাই হয়নি, জাস্ট শুয়েছি, ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি। তাই তোমাদের কাকুরও খিদে পায়নি, আমারও খিদে পাচ্ছে না, তাই চাটা ছেঁকে নিয়ে একটুখানি ছোলা ভাজা আর হচ্ছে ওই যে কটকটি ভাজা দেখলে না সেদিন কিনলাম, তো ওই নিয়ে বসবো। আর তার মধ্যে ছেলে এসেও একটু ভাগ বসালো, তো চলো ওকেও দিলাম। আর হচ্ছে তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। তো সবাইকে টাটা।